একদিন আগেই তোমাদের সাথে ধাবা স্টাইল চিকেনটা শেয়ার করার সময় বলেছিলাম যে খুব শিগগিরই একদিনের মধ্যেই তোমাদের সাথে ডুয়াল কালার ফ্রাইড রাইসটাও শেয়ার করব। আর এই দেখো, সেটাই শেয়ার করতে চলে এসেছি। কতটা ঝরঝরে হয়েছে দেখেছো? আর খেতেও কিন্তু দারুণ হয়। আর টেক্সচারটা দেখো, কাইন্ড অফ বিরিয়ানি বিরিয়ানি টাইপের দেখতে, তাই না? আজকে আমি তোমাদের সাথে ফ্রাইড রাইসের যে প্রসেসটা শেয়ার করব সেটা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে যেভাবে ফ্রাইড রাইস বানায়, মানে যখন অনেকটা কোয়ান্টিটিতে বানাতে হয় ঠিক সেই রকমভাবেই শেয়ার করছি। তাহলে চলো এবার দেরি না করে শুরু করে ফেলি। এই দেখো, এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো বিনস, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দেখতে ভালো লাগার জন্য একটু বেঁকিয়ে কেটেছি। এখানে নিয়েছি হাফ কাপ মতো ক্যাপসিকাম আর 1 কাপ মতো গাজর ছোটো ছোটো টুকরো করে নেওয়া। এবার প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 600 গ্রাম চাল নিয়েছি, দেরাদুন চাল। আর প্রথমেই দেখো জল গরম হওয়ার সাথে সাথে চালটা দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস, পরিমাণ মতো লবণ, তার সঙ্গে এক মুঠো কড়াইশুঁটি, আর ওই যে কেটে রেখেছিলাম গাজর বিনস, সেখান থেকেই অর্ধেক পরিমাণ করে দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো তেল আর এক টুকরো দারচিনি, 2-3টে এলাচ। এখানে তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে এই দেখো ভাতটা যখন এরকম মানে অর্ধেক হয়ে আসবে সেই সময় খানিকটা জল তুলে নিয়ে একটুখানি টেস্ট করে দেখে নেবে, নুনটা যেন জলের একটু চড়া চড়া থাকে, তাহলে পরে ফ্রাইড রাইস বানানোর সময় আর খুব বেশি নুনের প্রয়োজন হয় না। এবার এখানে অল্প করে সাদা তেল গরম করে তার মধ্যে বাকি যে কেটে রাখা গাজরটা ছিল সেইটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বাকি যে বিনসটা ছিল সেটাও। এবার সামান্য একটু নুন দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। এদিকে দেখো ফ্রাইড রাইসের ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি এটাকে একটা বড় স্ট্রেনারের মধ্যে ঢেলে প্যানটা ভালো করে ঝরিয়ে দিয়েছি, আলাদা করে আর শুকোতে দিতে হবে না। আর এই দেখো প্রত্যেকটা ভাতের চাল কিন্তু কত বড় বড় রয়েছে, একটুও ভেঙে যায়নি। আর দেখো আমি কিন্তু চালটা পুরো 100%ই কুক করে নিয়েছি, না হলে না ফ্রাইড রাইসটা কিরকম সলা সলা খেতে লাগে, কিন্তু এরপরেও একটা চালও কিন্তু ভেঙে যাবে না। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো গোলাপ জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি জাস্ট এক চিমটে ফুড কালার। তবে তোমরা চাইলে পরে এই কালারটা অ্যাভয়েড করতেই পারো, তবে সেই ক্ষেত্রে কিন্তু ডুয়াল কালারটা আসবে না। এবার এটাকে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে ভাজাটাও হয়ে গেছে, এবার ভাজাটাকে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এরপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি, লবঙ্গটা দিচ্ছি না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর ওই ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি, তাতে এক মুঠো ভাঙা কাজু। তোমরা চাইলে গোটা কাজু দিতেই পারো, আমি ভাঙা কাজু ইউজ করি। ভাঙা কাজুটা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়েও আর একটুখানি ভেজে নেব 1 সেকেন্ড মতো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিশমিশ পুড়ে যাবে, সেই জন্য সবশেষে দিয়ে দিলাম। আর 1 সেকেন্ড নেড়ে চেড়ে নিয়েই তার মধ্যে দিয়ে দিচ্ছি ভাতটা।
এরপর ভেজে রাখা গাজর আর বিনসটা দিয়ে দিলাম। ঘরে ফুলকপি থাকলে সেটাও ছোটো ছোটো করে কেটে এরম ভাজা দিতেই পারো, খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দিলাম বিরিয়ানির যে মশলা হয় সেটা 1 চামচ মতো। এবার হালকা হাতে মিক্স করে নেব। খেয়াল রেখো হালকা হাতে মিক্স করবে, না হলে পরে চালগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার ভাতের মধ্যে একটা চামচ দিয়ে কয়েক জায়গায় হালকা করে একটু ছোটো ছোটো এরকম ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। এরপর ওই মিশ্রণটা যেটা করেছিলাম গোলাপ জলের সঙ্গে ফুড কালার দিয়ে, সেটাই অল্প অল্প করে সব জায়গায় প্রথমে একটু এরকম ঢেলে দিলাম, তারপরে সুন্দর করে এই যে ছড়িয়ে দিচ্ছি। এতে করে সারাটা ভাতের মধ্যে খুব সুন্দর করে কিন্তু কালার হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের মতো দমে একদম সিম আঁচে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এলাম। এই দেখো, ঢাকনাটা খোলার সাথে সাথেই কিন্তু দারুণ একটা স্মেল বেরিয়েছে। এবার জাস্ট আরেকবার একটু হালকা হাতে মিক্স করে দিচ্ছি। আর যেহেতু প্রথমেই নুন দিয়ে দিয়েছিলাম ভাতটা বানানোর সময়, সেই জন্য কিন্তু ভাতের প্রতিটা অংশেই খুব সুন্দর করে নুনের ভাবটা রয়েছে। ব্যাস, রান্না তো কমপ্লিট, তাহলে আর দেরি কেন, লাঞ্চের থালিটা সাজিয়ে নিই দাঁড়াও। আর এই দেখো ভাতটা কতটা ঝরঝরে দেখেছো, কিন্তু একটুও কিন্তু শক্ত লাগবে না খেতে, প্রপার কুক হয়েছে। আর সঙ্গে সাইড ডিশে যে ধাবা স্টাইল চিকেনটা দিচ্ছি সেটাও কিন্তু তোমাদের সাথে একদিন আগেই রেসিপি শেয়ার করে ফেলেছি। আর চিকেনের এই রেসিপিটা দিয়ে এইরকম ফ্রাইড রাইসটা খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। বাড়িতে গেস্ট এলে অথবা উইকেন্ডে কিন্তু এই কম্বোটা বানিয়ে নেওয়াই যায়, আর খুবই ইজি, খুব বেশি সময়ও কিন্তু লাগে না। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। আর কাদের কাদের বিরিয়ানি ছেড়ে ফ্রাইড রাইস বেশি ভালো লাগে তারা কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেতে ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।